তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আশা করছি তোমরা ভালো আছো এবং তোমরা তোমাদের পড়াশোনাটা ঠিকঠাকভাবে করছো। চলো আজকে ভিডিও শুরু করা যাক। প্রথমেই এখানে দেখো কিছু খেলার নাম দেওয়া আছে, তার সঙ্গে কিছু খেলার ছবি দেওয়া আছে। বলেছে কি কলাম এর সঙ্গে কলাম বি মেলাতে হবে। প্রথম যে খেলাটা দেখতে পাচ্ছ, দেখো এখানে উইকেট আছে, ব্যাট আছে, মানে এখানে ক্রিকেট খেলা হচ্ছে। তাহলে এটা কি খেলা? এটা হয়ে গেল ক্রিকেট। তারপরে এই খেলাটা দেখো, বল নিয়ে ছেলেরা দৌড়াদৌড়ি করছে, আর এই বলটাকে ফুটবল বলা হয়। তাহলে এটা কি খেলা হয়ে গেল? এটা হয়ে গেল ফুটবল। এখানে টেনিস খেলা হচ্ছে, তাহলে এটা হয়ে গেল টেনিস। লাস্টে কি পড়ে আছে? একটাই খেলা পড়ে আছে, দেখো হকি স্টিক নিয়ে খেলছে, তাহলে এটা হয়ে গেল কি? হকি। পরের কোশ্চেন কি আছে? What do you see in the picture? এখানে তোমরা ছবিতে কি দেখতে পাচ্ছ? যে কিছু খেলোয়াড় খেলাধুলা করছে। তাহলে I see some players, তাহলে আমি কি দেখতে পাচ্ছি? যে কিছু খেলোয়াড়কে দেখতে পাচ্ছি। পরের কোশ্চেনে কি আছে? What are the players doing? তাহলে খেলোয়াড়রা কি করছে? দেখো এখানে খেলছে, তাহলে কি লিখবো? যে they are playing, PLAYING, তাহলে এটা হয়ে গেল দে are playing. Last কোশ্চেনে কি আছে? What is the name of this game? তাহলে এই খেলাটার নাম কি? দেখো এখানে দেখো একটা নীল ড্রেস পরে একটা ছেলে আছে, বাকিরা সব সবুজ ড্রেস পরে আছে, একে ধরছে। এই ধরনের খেলা কোথায় হয়? এটা কবাডিতে হয়। তাহলে নেম অফ the game কী হয়ে যাবে? কাবাডি। ঠিক আছে, বুঝতে পেরেছো? চলে যাব পরের পেজে। এখানে দেখো একটা প্যাসেজ দিয়েছে, প্যাসেজটা আমরা পড়বো। কি বলেছে? Sunil was going to a new school. তাহলে সুনীল একটা নতুন স্কুলে যাচ্ছে। He did not like the school at all. সেই স্কুলটাকে অতটা ভালোবাসে না। He was a quiet boy. Quiet মানে হচ্ছে শান্ত, তাহলে সে খুব শান্তশিষ্ট ছেলে। He never had a fight in his life. তার মানে কি? সে তার জীবনে কখনো মারামারি করেনি। There was a bully in his class. Bully মানে কি দিয়েছে? গায়ের জোর ফলানো ব্যক্তি, মানে কি যে ক্লাসের মধ্যে কেউ থাকে না, যে সে একটু লিডার টাইপের, দেখবে সবার সঙ্গে মারামারি করে, বদমাস ছেলে যাদেরকে আমরা বলি, বদমাস ছেলে বা মেয়ে, তাহলে সেটাকে আমরা কি বলছি? বুলি। বলছে he used to beat, take away tiffins and make the boys do his homework. তাহলে কী করছে? সে ইউজ টু মানে সে করতো, কী করতো? বিট মানে মারতো, টেক অ্যাওয়ে টিফিনস মানে অন্যদের টিফিন নিয়ে চলে যেত, and make the boys do his homework, এবং সে তার হোমওয়ার্কটা কী করতো? নিজে করতো না, অন্য ছেলেদেরকে দিয়ে করাতো।
Life had become miserable for Sunil. Miserable মানে কি? অসহনীয়, মানে জীবনটা সুনীলের কাছে অসহনীয় হয়ে গিয়েছিল, মানে কি যে সুনীল আর সহ্য করতে পারছিল না এই অত্যাচার। তারপরে কি বলেছে? But he could never gather the courage to protest. তাহলে গ্যাদার মানে হচ্ছে জড়ো করা, আর কারেজ মানে হচ্ছে সাহস। তাহলে সে কখনো সাহস সঞ্চয় করতে পারেনি। কি করার জন্য? প্রোটেস্ট করবে। প্রোটেস্ট করা মানে কি? ওর বিরুদ্ধে রুখে দাঁড়ানো বা আন্দোলন করা। এখানে রুখে দাঁড়ানোটাই আমরা নেবো। তারপরে কি আছে? মিন হোয়াইল। মিন হোয়াইল মানে সেই সময় বা ইতিমধ্যে, দেখো দিয়ে দিয়েছে। A new boy came to his class. তাহলে একটা নতুন ছেলে তার ক্লাসে এলো। He started facing the same problem. তাহলে সে কি করলো? যে সেম প্রবলেমটা সে ফেস করতে শুরু করলো। প্রবলেম মানে কি? যে তার অসুবিধা হচ্ছে, মানে সুনীলের যেরকম অসুবিধা হচ্ছিল সেই অসুবিধাটাই ওই নতুন ছেলেটারও হচ্ছে। He cried all day. He cried all day মানে হচ্ছে কি? যে সে সারাদিন কাঁদতো। সাডেনলি, হঠাৎ, Sunil could not take it anymore. Sunil আর এটাকে নিতে পারলো না। কোনটাকে? এই অত্যাচারটাকে। He saw the bully beating the boy. সে কি দেখলো? যে ওই বদমাশ ছেলেটা কি করছে? নতুন ছেলেটাকে মারছে। He went and stood before the bully. সে কী করলো? গেল এবং ওই বদমাশ যে ছেলেটা ছিল তার সামনে দাঁড়িয়ে গেল। He was pushed but he did not move. Pushed করা মানে কি? পুশ করা মানে হচ্ছে ঠেলা। তাহলে কি করলো? যে বদমাশ ছেলেটা ছেলেটাকে ঠেললো, কিন্তু he did not move, কিন্তু সে সরলো না সেখান থেকে। That was the first day Sunil hit someone. বলছে এটা ছিল প্রথম দিন যেদিন সুনীল প্রথম কাউকে মারলো। এখানে দেখো, এখানে একটা লেখা ছিল he never had fight in his life, মানে সে কোনোদিন মারামারি করেনি, কিন্তু এটা ছিল তার জীবনের প্রথম দিন যেদিন সে কাউকে মারলো। He did so to save his friend. তাহলে সে এটা কেন করলো? তার বন্ধুকে বাঁচাবার জন্যে। তাহলে কি তোমরাও স্কুলে কখনো মারামারি করবে না, ঠিক আছে? এখানে যে সুনীল যেটা করেছে, কেন করেছে? তার বন্ধুকে বাঁচাবার জন্যে। He never knew he could do it. বলছে সে কখনো জানতো না যে সে এটা করতে পারে। Everyone in the class was delighted. তাহলে প্রত্যেকে ক্লাসের মধ্যে কী ছিল? ডিলাইটেড মানে আনন্দিত ছিল। Sunil had emerged as the saviour unknowingly. তাহলে কি বলছে? সুনীল হ্যাড ইমার্জ, ইমার্জ মানে প্রকাশিত হলো। কীভাবে প্রকাশিত হলো? সেভিয়ার, সেভিয়ার মানে হচ্ছে রক্ষাকর্তা, যে অন্যকে বাঁচায়। আননোয়িংলি মানে হচ্ছে অজানাভাবেই, মানে সে জানতে পারলো না, ইচ্ছাকৃত এটা করেনি, সে অনিচ্ছাকৃতই যে সে তাদের রক্ষাকর্তা হয়ে গেছিলো। এটা হলো। এবার আমরা অ্যাক্টিভিটি ওয়ানে যাব। 1 নম্বরে কি দিয়েছে? Why did Sunil not want to go to school? তাহলে সুনীল কেন স্কুলে যেতে চাইছিল না? দেখো একটু শুরু করে দিয়েছে সুনীল did not, এখানে তাহলে হি এর জায়গায় সুনীল বসে, সুনীল did not, তাহলে কি হবে? Like the school at all. তাহলে এখানে আমরা লিখে দেবো did not like the school at all. হয়েছে আমাদের অ্যান্সার কমপ্লিট। তারপরে দেখো, What did the bully do? তাহলে বুলিটা কি করতো? দেখো, এখান থেকে দিয়ে আছে, এখান থেকে পুরোটা লিখে দেবো যে the bully used to beat, take away tiffins and make the boys do his homework. Homework. তারপরে দেখো কি দিয়েছে, What did Sunil do to help the new boy? তাহলে সুনীল ওই নতুন ছেলেটাকে বাঁচাবার জন্য কি করেছিল? দেখো, এখানে দিয়ে আছে, He went and stood before the bully. ঠিক আছে, তাহলে এখানে কি হয়ে গেল? He went and stood before the bully. পরেরটাতে দেখো কি বলেছে, সুনীল নেভার হ্যাড, কি আছে এখানে দেখো, He never had a fight in his life. তাহলে এখানে কি লিখে দেবো? হ্যাডের পর a fight in his life. বিয়েরটা দেখো, the new boy, the new boy কি হবে? Started facing the same problem, এটা লিখে দেবো, started facing the same problem. তারপরে দেখো সিএরটা, that was the first, তাহলে কোনটা ছিল ফার্স্ট কি হবে? দেখো, That was the first day Sunil hit someone, এই লাইনটা that was the ফার্স্টের পর কি লিখে দেবো? Day Sunil hit someone. তারপরে ডি এরটা Sunil had emerged, last line দেখো, Sunil had emerged as the saviour unknowingly, তাহলে অ্যাজ the saviour unknowingly. চলো পরেরটা দেখা যাক কি বলেছে, যে read the following sentences carefully, underline the noun and circle the word describing the noun, two word done for you. তাহলে কি করতে বলেছে, আমাদের যে নাউনগুলো আছে তার তলায় আন্ডারলাইন করতে হবে। নাউন কাদের বলে, যেটা দিয়ে আমরা নাম বোঝাই, তাহলে তার তলায় আন্ডারলাইন করব, এবং যারা এই নাউনটা সম্বন্ধে বলছে যে নাউনটা কেমন সেটাকে আমরা কি করব, সার্কেল করব। প্রথমে দেখো দিয়েছে hockey is a popular game, তাহলে হকি নাউন আর গেম নাউন, তাহলে গেমটা কেমন সেটাকে কে প্রকাশ করছে, পপুলার গেম, ঠিক আছে। তাহলে দেখো Sourav Ganguly is one of the famous sportsman in India, Sourav Ganguly noun, sportsman noun, তাহলে স্পোর্টসম্যান ও সৌরভ গাঙ্গুলি কেমন, সে হচ্ছে কি ফেমাস, মানে খুব বিখ্যাত, তাহলে সেটাকে ডেসক্রাইব করছে। তারপরে দেখো Ruby is a tall girl, তাহলে রুবি নাউন গার্ল নাউন, কীরকম গার্ল, টল গার্ল, তাহলে টলটাকে আমরা সার্কেল করে দিলাম। Moumita is a helpful friend, তাহলে মৌমিতা হয়ে গেল নাউন, ফ্রেন্ড হয়ে গেল নাউন, কীরকমের ফ্রেন্ড, হেল্পফুল, তাহলে হেল্পফুলটাকে গোল করে দিলাম। মাদার হয়ে গেল, কীরকম মাদার, কাইন্ড মাদার, তাহলে কাইন্ডটা গোল করে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পারছো। এরপরে activity 3 কি বলেছে, underline the adjectives in the following sentences, two word done for you. তাহলে আমরা এতক্ষণ যেটাকে দাগিয়েছিলাম সেটাই কি বলছিল, অ্যাডজেক্টিভ, যারা কি করে নাউনকে বর্ণনা করে। এখানে দেখো কি দেওয়া আছে কি, এখানে দেখো the big elephants loved peanuts, তাহলে কি হাতিটা কীরকম, বিগ মানে বড় হাতি। The warm sun melted the snow, তাহলে গরম সূর্য কি করছে, বরফটাকে গলিয়ে দিচ্ছে, তাহলে সূর্য নাউন, তাহলে সূর্যটা কীরকম, ওয়ার্ম। সি এরটা দেখো the boy is wearing a red dress, মানে কি হচ্ছে যে ছেলেটা একটা লাল রঙের ড্রেস পরেছে, জামা পরেছে, তাহলে ড্রেসটা হচ্ছে নাউন, কীরকম ড্রেস, রেড ড্রেস, তাহলে রেডটা হয়ে গেল এখানে অ্যাডজেক্টিভ। তারপরে দেখো ডি এরটা loud music may hurt your ears, তার মানে কি উচ্চস্বরে শব্দ বা উচ্চস্বরে যে আমরা গান শুনি সেটা কি করতে পারে, আমাদের কানটাকে ক্ষতি করতে পারে। তাহলে মিউজিকটা হচ্ছে নাউন, কীরকম মিউজিক, লাউড মিউজিক মানে জোরে মিউজিক, তাহলে লাউডটা হলো অ্যাডজেক্টিভ। তারপরে দেখো the little boy was lost in the fair, তাহলে বয়, তাহলে বয়টা হচ্ছে নাউন। কীরকমের বয়? ছোট বয়, মানে লিটল বয়। তাহলে কি এর মানেটা কি দাঁড়াচ্ছে? যে ছোট্ট ছেলেটি মেলায় হারিয়ে গিয়েছিল। তাহলে কীরকম ছেলে? ছোট ছেলে। তারপরে দেখো F A strong wind blew from the west. তাহলে হাওয়া, হাওয়াটা হচ্ছে এখানে কি নাউন। তাহলে কীরকম হাওয়া? স্ট্রং হাওয়া, মানে খুব জোরে একটা হাওয়া বইলো, যেটা কি হলো যে পশ্চিম দিক থেকে আসছিল। তাহলে হাওয়াটা কীরকম ছিল? খুব জোরে। তাহলে স্ট্রংটা হয়ে গেল এখানে অ্যাডজেক্টিভ। চলো অ্যাক্টিভিটি 4 দেখি। Circle the nouns which are qualified by the adjectives written in italic, two are done for you. বলছে কি সেই নাউনগুলোকে গোল করব যেটা কি করছে, অ্যাডজেক্টিভটাকে কোয়ালিফাই করছে। আগেরটায় আমরা কি দেখলাম যে অ্যাডজেক্টিভ একটা কিন্তু দুটো নাউন। তাহলে দুটো নাউন মানে অ্যাডজেক্টিভটা তো যে কোনো একটা নাউনের জন্য এসেছে। এখানেও সেরকম করতে বলেছে যে অ্যাডজেক্টিভটার জন্য কোন নাউনটা, সেটাকে গোল করতে হবে। যেরকম my mother made a delicious dinner, তাহলে এখানে কি মাদারটাও নাউন, ডিনারটাও নাউন। তাহলে ডিনারটা কীরকম ছিল? ডিলিশিয়াস ছিল। তাহলে ডিনারটা কার জন্য এসেছে? ডিলিশিয়াসের জন্য, এই জন্য এটাকে গোল করেছে। তারপরটা দেখো, the man entered into a big bungalow. তাহলে দ্য ম্যানটাও নাউন, বাংলোটাও নাউন। তাহলে কী রকমের বাংলোটা ছিল? Big bungalow. তাহলে বিগটা যেহেতু ইটালিক করা আছে, তাই জন্য আমাদেরকে কী করতে হবে? বাংলোটা গোল করতে হবে। তারপরে দেখো, I love red rose, তাহলে আমি লাল গোলাপ ভালোবাসি। তাহলে রেডটা কার জন্য এসেছে? রোজের জন্য। তাহলে রোজটাকে গোল করে দিলাম। তারপরে কি দিয়েছে? Raju is an intelligent boy. তাহলে রাজু কী ধরনের ছেলে? ইন্টেলিজেন্ট ছেলে। তাহলে বয়টা কীরকম? ইন্টেলিজেন্ট। তাহলে বয়টা গোল হলো। এরপরে দেখো, yesterday I watched an exciting kabaddi match. তাহলে এক্সাইটিংটা কার জন্য এসেছে? কাবাডি ম্যাচের জন্য। তাহলে কাবাডি ম্যাচটা গোল করে দিলাম। এফেরটা, Rubina wore a beautiful dress for the party. তাহলে রুবিনাও নাউন, ড্রেসও নাউন, কিন্তু বিউটিফুলটা এসেছে কার জন্য? ড্রেসের জন্য। ড্রেসটা কীরকম ছিল? Beautiful. I cross a dusty road, তার মানে কি আমি একটা ধুলোয় ভরা রাস্তা পার করলাম। তাহলে ডাস্টিটা কার জন্য এসেছে? রোডের জন্য। রোডটা কেমন ছিল? ডাস্টি ছিল। হচ্ছে তোমাদের আশা করি বোঝা যাচ্ছে। চলো আজকে আমাদের লাস্ট অ্যাক্টিভিটি 5 কি দেখো দিয়েছে, Vidyasagar was dash for his social work. তাহলে বিদ্যাসাগর কি ছিলেন? যে খুব জনপ্রিয় ছিলেন, মানে পপুলার ছিলেন। তাহলে POPULAR, Popular for his social work. Vidyasagar তার কাজের জন্য জনপ্রিয় ছিলেন। তারপরে দেখো কি, the boy is dash in mathematics. তাহলে ম্যাথামেটিক্সে কী হবে? যে খুব ভালো নিশ্চয়ই, তাহলে এখানে কি হয়ে যাবে কি? গুড। তাহলে the boy is good in mathematics. The dinner was very dash last night. কি হতে পারে? অবশ্যই টেস্টি হবে, তাহলে TASTY, tasty last night. ডিএরটা Kabuliwala is a dash short story by Rabindranath Tagore. তাহলে কি হবে? অবশ্যই ফেমাস, মানে কাবুলিওয়ালা একটা বিখ্যাত ছোট গল্প, তাহলে FAMOUS, famous short story by Rabindranath Tagore. তারপরে শেষেরটা the lady has dash hair, অবশ্যই কী হবে? লং হেয়ার হবে। আশা করছি তোমরা ক্লাসটি খুব উপভোগ করেছো। যদি আমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে লাইক করো, যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট করো। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।